হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ ইউএসএতে পাড়ি জমায়, কাজের সূত্রে হোক বা পড়াশোনার সূত্রে হোক। ইউএসএতে আসার পর তাদের থাকে পরিবারকে ছেড়ে আসার বেদনা, থাকে জেট ল্যাগ, কিন্তু সেগুলোকে সঙ্গী করেই মানুষকে করতে হয় কিছু গুরুত্বপূর্ণ কাজ, আর যেগুলো না করলে কিন্তু পস্তাতে হয়। কি সেই গুরুত্বপূর্ণ কাজ, সেইগুলো নিয়েই আজকে আমি তোমাদের সাথে আলোচনায় বসবো। তাই পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পুরো ভিডিওটা আমার সাথে থাকো। চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটা। প্রথমেই আসি মোবাইল ফোনের কথা, কারণ বর্তমান যুগে মোবাইল ফোন ছাড়া আমরা জাস্ট অসহায়। প্রথমেই তোমরা দেশে তোমাদের যে এক্সিস্টিং সিম কার্ড ছিল সেটাকে তোমরা ইন্টারন্যাশনাল রোমিং করে নেবে। ইন্টারন্যাশনাল রোমিংয়ের অনেক ধরনের প্যাকেজ রয়েছে, সেটা তোমরা অনলাইনে একটু সার্চ করে নেবে। কারণ যদি তোমরা ইন্টারন্যাশনাল রোমিং করে না আসো তাহলে তোমাদের কিন্তু এয়ারপোর্টে নামার পর, মানে ইউএসএর এয়ারপোর্টে নামার পর যে ক্যাব বুকিং করতে কিন্তু সমস্যা হতে পারে বা অনেক ধরনেরই সমস্যা হতে পারে। তো সেটা আমি সাজেস্ট করবো কি যে তোমরা একটা সিম অন্তত ইন্টারন্যাশনাল রোমিং করে আনো। এয়ারপোর্টে নামার পরেতে দেখবে অনেক ধরনের মোবাইল সার্ভিস প্রোভাইডার দেখতে পাবে, যেরকম আছে AT&T আছে, টি মোবাইল আছে, ভেরাইজন আছে। তোমরা তোমাদের পছন্দসই যে কোনো একটা mobileconnection এয়ারপোর্ট থেকেই নিয়ে নিতে পারো। কিন্তু অবশ্যই মাথায় রাখবে, ইউএসএ কিন্তু কোনো চাইনিজ মোবাইল সেট কিন্তু এখানেতে চলে না। হ্যান্ডসেটগুলো একটু চেক করে নেবে, তবে স্যামসাং বা আইফোন থাকলে অনেকটা নিশ্চিন্ত। আদারওয়াইজ চাইনিজ যে সমস্ত মোবাইল সেট আছে আমাদের দেশে, যেরকম ধরো এমআই বা ধরো ওপো বা ধরো তোমার রেডমির যদি কিছু সেট থাকে তাহলে সেগুলো কিন্তু এখানে প্রায় চলে না। তবে ভিভোর কিছু কিছু সেট চলে, যেরকম আমাদের ভিভো X80 Pro ছিল, সেই সেটটা এখানেতে চলেছিল। সেই এবার তোমরা এয়ারপোর্ট থেকে একটা মোবাইলের সিম নিয়ে নেবে, সেই সিমটা অ্যাক্টিভেট করে নেবে। এখানেতে অনেক ভেন্ডিং মেশিনও থাকে এবং স্টোরও থাকে। চেষ্টা করবে যে স্টোর থেকে নেওয়ার জন্য, কারণ ভেন্ডিং মেশিন থেকে সিম কার্ড নেওয়ার পর সেটা তোমাদের মোবাইলে সাপোর্ট করবে কিনা সেটা একটু দেখার বিষয় আছে। তাই তোমরা এখানে মোবাইলে যে সমস্ত স্টোর আছে সেই স্টোর থেকে কোনো একটা মোবাইলের সিম কানেকশন নিয়ে নেবে। ইউএসের মাটিতে পৌঁছে তো গেলাম, এবার হোটেল বা এয়ারবিএনবি বা কোনো বন্ধুর বাড়ি যাব কিভাবে? আমাদের যদি কোনো বন্ধু পিক আপ করতে আসে তাহলে অবশ্যই ভালো, আদারওয়াইজ যদি নিজেদেরকেই হোটেল বা এয়ারবিএনবিতে যেতে হয় সেক্ষেত্রে একমাত্র ভরসা হলো উবের। উবের বুক কিভাবে করব, পেমেন্টই বা কিভাবে করব, প্রশ্ন সেখানেই। উবের বুক করতে গেলেই প্রথমে তোমাদেরকে উবেরের অ্যাপটা ইনস্টল করে রাখতে হবে। এবার মোড অফ পেমেন্ট ইউএসএতে একমাত্র কার্ড। কার্ড অ্যাক্সেস করতে গেলে আমাদের যে ফরেক্স কার্ডটা তোমাদেরকে যে আছে তোমাদের কাছে, সেই ফরেক্স কার্ডে কিন্তু অনলি পিওএস সিস্টেমটাই কিন্তু অ্যাক্টিভ আছে। এরপরেতে তোমাদের অনলাইন ট্রানজাকশন সিস্টেমটা কিন্তু ফরেক্স কার্ডে কিন্তু ইনঅ্যাক্টিভ থাকে। সেক্ষেত্রে তোমরা যখন দেশ থেকে পাড়ি জমাবে তখনই কিন্তু তোমাদেরকে ফরেক্স কার্টের ওয়েবসাইটেতে গিয়ে তোমাদের যে অনলাইন ট্রানজাকশনের অপশানটা কিন্তু অ্যাক্টিভ করতে হবে, বা তোমাদের ফরেক্স কার্টের কল সেন্টার নাম্বারে কল করে কিন্তু অনলাইন ট্রানজাকশনের অপশানটা কিন্তু অবশ্যই অ্যাক্টিভ রাখতে হবে। অ্যাক্টিভেট না করলে কিন্তু তোমরা উবেরে পেমেন্ট করতে পারবে না। যতক্ষণ না পেমেন্ট করছো ততক্ষণ কিন্তু তুমি উবের বুক করতে পারছো না। তাই প্রথমে অবশ্যই এটা করবে যে ফরেক্স কার্ডের এই কাজটা কিন্তু অবশ্যই তোমরা দেশ থেকে করে যাবে, কারণ ওখানে উবেরেতে কিন্তু কোনো ক্যাশ পেমেন্ট অ্যালাউ নয়। হোটেল বা এয়ারবিএনবিতে পৌঁছানোর পর একটা দিন লম্বা ঘুম দিয়ে নাও, তারপরে শুরু হবে তোমাদের ইউএস এর মাটিতে প্রথম কর্মযজ্ঞ। সর্বপ্রথম কাজ হলো I-94 ফর্মটা ডাউনলোড করো এবং সেটা প্রিন্ট আউট করে নিজের কাছে সযত্নে রেখে দাও, কারণ পরবর্তী ক্ষেত্রে I-94 ফর্মটা কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। তাই সর্বপ্রথম ইউএস এর মাটিতে পা দেওয়ার পর প্রথম কাজ হলো I-94 form print out করা। এয়ারবিএনবি বা হোটেল যেখানেই তোমরা থাকো না কেন সেখান থেকেই কিন্তু তোমাদের অ্যাপার্টমেন্ট খোঁজার কাজটা শুরু করে দিতে হবে। এক্ষেত্রে আমি সাজেস্ট করব তোমরা দেশ থেকে যখন ইউএস এর উদ্দেশ্যে পাড়ি জমাবে তখন তোমরা ইউএস এর যে লোকেশন থাকবে সেই লোকেশন সম্পর্কে একটা রাফ আইডিয়া নিয়ে নেবে এবং সেখানেতে কোন কোন অ্যাপার্টমেন্টে কেমন কি কি ফ্যাসিলিটি থাকতে পারে সে সম্পর্কে একটা রাফ আইডিয়া নিয়ে কয়েকটা অ্যাপার্টমেন্টের যদি লিস্ট তোমরা অলরেডি করে আসো তাহলে ইউএসএ আসার পর কিন্তু তোমাদের অ্যাপার্টমেন্ট খোঁজার কাজটা কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে। কারণ ইউএস এর মাটিতে পা দেবার পর থাকবে জেট ল্যাগ, থাকবে অফিসে জয়েনিং, থাকবে প্রচুর কাজকর্ম। তাই সেক্ষেত্রে যতটা কাজ তোমরা দেশ থেকে এগিয়ে নিয়ে আসবে ততটাই তোমাদের পক্ষে সুবিধা হবে। এখানে অ্যাপার্টমেন্ট খোঁজার জন্য কিন্তু কোনো ব্রোকার নেই, নিজেদেরকেই খুঁজতে হবে। তার জন্য আছে বিভিন্ন ধরনের ওয়েবসাইট। সব থেকে নির্ভরযোগ্য ওয়েবসাইট হলো apartment.com। সেখানেতে ফিল্টারের অনেক অপশান রয়েছে, তোমরা কোন এরিয়াতে থাকবে সেখান থেকে স্কুল, অফিস কোনটা কত দূরে চাইছো বা কত সালের পুরনো বা কত প্রাইস আছে, সমস্ত কিছু ফিল্টারের অপশান আছে। সেই অনুযায়ী তোমরা অ্যাপার্টমেন্ট সিলেক্ট করতে পারো। এরপরে অ্যাপার্টমেন্ট সিলেক্ট করলেই তো হলো না, এরপরে তো অ্যাপার্টমেন্ট বুক করতে হবে, কারণ এখানে অ্যাপার্টমেন্ট দেখার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়, সেই অনুযায়ী অ্যাপার্টমেন্ট ভিজিট করতে হয়। সেখানে গিয়ে তোমাদেরকে কি কি চেক করতে হবে এবং কি কি অ্যাপ্লায়েন্সেস আছে বা কি অ্যাপার্টমেন্ট বুকিং করার জন্য কি কি পদ্ধতি, সেই সংক্রান্ত একটি ডিটেল ভিডিও আমি আমার চ্যানেলেতে আপলোড করে দিয়েছি। তোমাদের সুবিধার জন্য লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। যারা নতুন অ্যাপার্টমেন্ট বুক করতে চাইছো তারা ওই ভিডিওটা থেকে একটা ডিটেল আইডিয়া তোমরা পেয়ে যাবে। তাই তোমাদের দ্বিতীয় কাজ হলো ইউএসএ আসার পর অ্যাপার্টমেন্ট সার্চ করা এবং অ্যাপার্টমেন্ট ফাইনালাইজ করা।
অ্যাপার্টমেন্ট ফিক্সড হওয়ার পরে আসে ইন্টারনেট আর হচ্ছে ইলেকট্রিসিটি। এখানে ইন্টারনেটের অনেক ধরনের সার্ভিস প্রোভাইডার রয়েছে। অনেক অ্যাপার্টমেন্টে ফিক্সড থাকে যে এই সার্ভিস প্রোভাইডার থেকে ইন্টারনেট নিতে হবে, তাহলে তো তোমাদের সেই ইন্টারনেট সার্ভিস সেখান থেকেই নিতে হবে। আদারওয়াইজ তোমাদের যদি নিজেদের পছন্দ করার অপশান থাকে, তাহলে তোমরা ওয়েবসাইট ঘেঁটে তোমাদের কোনটা সুবিধা হচ্ছে সেই অনুযায়ী তোমরা ইন্টারনেটের প্যাকেজ নিতে পারো। রাউটার প্রসঙ্গে বলে রাখি, তোমরা রাউটার পারচেসও করে নিতে পারো, রেন্টেও নিতে পারো। রেন্ট করতে গেলে 1 ইয়ার বা 2 ইয়ারের এগ্রিমেন্ট হয়ে থাকে, সেই টাইমের মধ্যে কিন্তু তোমরা সেই ইন্টারনেটের সার্ভিস প্রোভাইডারকে ছেড়ে অন্য কোনো ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের সাথে কন্ট্যাক্ট সাইন করতে পারবে না। এক্ষেত্রে পারচেস যদি করে নাও, তাহলে তোমরা পছন্দ মতো যে কোনো ইন্টারনেট কানেকশন থেকে, মানে যে কোনো সার্ভিস প্রোভাইডার থেকে ইন্টারনেট কানেকশন নিতে পারো। আর ইলেকট্রিসিটির কথায় আসি, ইলেকট্রিসিটি প্রত্যেকটা অ্যাপার্টমেন্টেই থাকে, কিন্তু সেখানে নাম চেঞ্জের একটা প্রসেস থাকে এবং ইলেকট্রিসিটিরও এখানে কিন্তু শুধুমাত্র যে একটাই সার্ভিস প্রোভাইডার বা একটাই কোম্পানি আছে ইলেকট্রিসিটি তা নয়, তোমরা তো তোমাদের পছন্দ মতো যে কোনো কোম্পানি থেকে ইলেকট্রিসিটি নিতে পারো। তবে অনেক অ্যাপার্টমেন্টে আবার ইলেকট্রিসিটি ফিক্সড করে দেওয়া থাকে যে এই কোম্পানি থেকে ইলেকট্রিসিটি তোমাকে নিতে হবে, সেক্ষেত্রে তোমাদেরকে শুধু নাম চেঞ্জের প্রসেসটা কমপ্লিট করতে হবে এবং সেক্ষেত্রেও কিন্তু মিনিমাম একটু টাইম লাগে। তাই তোমরা এই ব্যাপারটা কিন্তু তোমাদের যে লিজিং অফিস আছে সেইখান থেকে একটু ডিটেলে কথা বলে নেবে। অ্যাপার্টমেন্ট বুক করার পর ইলেকট্রিসিটি এবং ইন্টারনেট এইগুলো বুকিংও কিন্তু তোমাদের একটা কাজ, গুরুত্বপূর্ণ কাজের মধ্যেই পড়ে, যেগুলো ইউএসএ আসার পর তোমাদেরকে করতেই হবে। এরপরে আসি ssncard. ssncard হচ্ছে সোশ্যাল সিকিউরিটি নাম্বার। আমাদের দেশে যেরকম আধার কার্ড, প্যান কার্ড আছে, এখানেতে আছে সমস্ত কার্ডের সংমিশ্রণে একটাই কার্ড, সেটা হলো SSN number. SSN number এখানেতে যারা শুধুমাত্র ওয়ার্ক পারমিট আছে যাদের, শুধুমাত্র তারাই এসএসএন নাম্বার পাওয়ার জন্য অ্যাপ্লিকেবল, মানে H-1B visa হোল্ডাররাই applicable. H-4 visa হোল্ডাররা কিন্তু এসএসএন নাম্বার পাওয়ার জন্য অ্যাপ্লিকেবল নয়। এসএসএন নাম্বার পেতে গেলে তোমাদেরকে এসএসএন এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তার জন্যে যেদিনকে তোমরা ইউএসএর মাটিতে পা দেবে সেদিন থেকে 5 দিন বাদে তোমাদের ওয়েবসাইটেতে এসএসএন নাম্বার পাওয়ার জন্য শিডিউল করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট শিডিউল। সেই শিডিউল অনুযায়ী তোমাদেরকে এসএসএ অফিসেতে যেতে হবে। অফিসে যাওয়ার জন্য তোমরা নিয়ে যাবে I-94, passport, valid visa এবং অফিসের সমস্ত ডকুমেন্টস নিয়ে তোমরা এসএসএ অফিসে যাবে। সেখানেতে গিয়ে ওখান থেকেই সমস্ত কাজ হবে এবং এসএসএন যে নাম্বারটা সেটা তোমাদেরকে অ্যাড্রেসেতে চলে আসবে 7 থেকে 10 দিন টাইম লাগে SSN number পেতে। এই প্রসঙ্গে বলে রাখি, যাদের এখনও অ্যাপার্টমেন্ট ফিক্সড হয়নি সেক্ষেত্রে তোমরা কোনো তোমাদের বিশ্বাসযোগ্য বন্ধুর বাড়ির অ্যাড্রেস দিতে পারো SSN নাম্বারের ক্ষেত্রে এবং সেই অ্যাড্রেসটা পরবর্তীকালে চেঞ্জ করতে পারো। এ প্রসঙ্গে বলে রাখি, SSN স্ক্যামের কিন্তু অনেক গল্প শোনা যায়, তাই তোমরা SSN number পাওয়ার পরেতে সেটা কিন্তু তোমাদের কাছে সযত্নে রাখবে এবং এটা কিন্তু ইউএসএ নাগরিকদের বা H-1B যারা ভিসা হোল্ডার রয়েছে, যাদের SSN পাওয়ার জন্যে যারা অ্যাপ্লিকেবল আছে তাদের কাছে কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। এরপরে আসে ব্যাংক, কি করে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবে। এই প্রসঙ্গে বলে রাখি, ইউএসএতে অনেক ধরনের ব্যাংক থাকলেও আমি প্রেফার করি চেস ব্যাংক এবং ব্যাংক অফ আমেরিকাতে। এই দুটো ব্যাংকেই ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য তোমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। ব্যাংকের ওয়েবসাইটে যাবে, সেখান থেকে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করে তবেই কিন্তু ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে তোমরা যেতে পারো। এই প্রসঙ্গে বলে রাখি, ইউএসএ আসার পর তোমরা যে কোনো অফিসে যাবে সেখানেতে কিন্তু তোমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই করে যেতে হবে। তা সে অ্যাপার্টমেন্ট দেখার জন্য লিজিং অফিস হোক বা SSA office হোক বা ব্যাংক হোক। ব্যাংকেতে অ্যাকাউন্ট খুলতে গেলে কিছু কিছু ডকুমেন্টস লাগে এবং সেটা ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। তবে মোরাললেস সব ব্যাংকেই SSN number, lease agreement, তার সাথে অফিসের অ্যাপয়েন্টমেন্ট লেটার, তার সাথে পাসপোর্ট, ভিসা, এইগুলো মোটামুটি লাগে। তবে অবশ্যই ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে এবং ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে গেলে একটা তোমার ফিস একটা লাগে, সেটা কম বেশি $500 মতো হয়ে থাকে। ব্যাংক অ্যাকাউন্টের পাশাপাশি চলে আসি ক্রেডিট কার্ড। ইউএসএ থাকলে ক্রেডিট কার্ড কিন্তু তোমার দৈনন্দিন জীবনের সাথে অঙ্গাঙ্গিনভাবে জড়িত হয়ে যাবে, কারণ USA credit card, credit score কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ডস। এখানেতে ক্রেডিট কার্ড বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ড হয়ে থাকে, তবে তোমরা চেষ্টা করবে যে ব্যাংক থেকে অ্যাকাউন্ট ওপেন করছো, সেভিং অ্যাকাউন্ট বা চেকিং অ্যাকাউন্ট যে ব্যাংক থেকে ওপেন করছো সেই ব্যাংকেরই ক্রেডিট কার্ড নেওয়ার জন্য। তবে সেক্ষেত্রে যদি একটু টাইম লেগে থাকে তাহলে তোমরা ডিসকভার ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারো। ডিসকভার ক্রেডিট কার্ড একটা রিলায়েবল কার্ড। আমি এখানে ডিসকভার ক্রেডিট কার্ডের জন্য কোনো পেইড প্রমোশন করছি না, বাট আমি ডিসকভার ক্রেডিট কার্ড ইউজ করেছি এবং সেটা প্রায় প্রথম দিকে থেকেই করেছি। নেক্সট হলো গাড়ি এবং সেই সংক্রান্ত বিভিন্ন তথ্য। ইউএসএ পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু অতটা উন্নত নয়। ইউএসএ থাকতে গেলে আজ না হয় কাল তোমাকে গাড়ি কিন্তু কিনতেই হবে। গাড়ি কিনতে গেলেই প্রথমে যেটা দরকার সেটা হলো ড্রাইভিং লাইসেন্স। এখানকার driving licence state to state vary করে। তুমি যে স্টেটে থাকবে সেই স্টেটের ওয়েবসাইট ভিজিট করবে, সেখান থেকে ডিটেল ইনফরমেশন পেয়ে যাবে। কিন্তু সমস্ত স্টেটেই প্রথমে থাকে থিওরি এক্সাম এবং পরবর্তীতে থাকে প্র্যাকটিক্যাল এক্সাম। এখানকার যে ড্রাইভিং লাইসেন্সের যে এক্সাম হয় সেটা কিন্তু আমাদের দেশের মতো অতটা ইজি হয় না, বেশ পড়াশুনো করে তারপরেই পরীক্ষা দিতে হয়। এই প্রসঙ্গে ডিটেল একটি ভিডিও আমার এই চ্যানেলে আসছে, তার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল বাটনটিকে অন করে রেখো, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও এলেই তোমার কাছে নোটিফিকেশন তো চলে আসে।
ড্রাইভিং লাইসেন্সের পরেই আসে গাড়ি কেনা। গাড়ি কিভাবে কিনবে, এখানেতে নতুন গাড়ি এবং পুরনো গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি পাওয়া যায়। নতুন গাড়ির কী কী সুবিধা, পুরনো গাড়ি কী কী সুবিধা, ক্রেডিট স্কোর, ইন্স্যুরেন্স, তার সাথে আসে ব্যাংক লোন, সমস্ত কিছু কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে সে সম্পর্কেও একটি ডিটেল ভিডিও আমার এই চ্যানেলেতে অলরেডি আপলোড করে দিয়েছি। তোমাদের সুবিধার জন্য লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তোমরা সেই লিঙ্কটাতে ভিজিট করে দেখে নিতে পারো। কারণ একটা ভিডিওর মধ্যে আমি যদি গাড়ি কেনার সংক্রান্ত তথ্য শেয়ার করতে থাকি তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তাই ভিডিওটাকে আর বেশি না বাড়িয়ে এখানেই শেষ করছি। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Till then, bye bye.